শুভ সকাল সবাইকে। এখন আমি দাঁড়িয়ে আছি গ্রিস এবং আলবানিয়ান সমুদ্র সীমান্তে, যেখানে এখন ইমিগ্রেশন হবে। তারপরে আমরা করফু যাব গ্রিসে। তারপর করফুতে আমরা ধরেন সন্ধ্যাটা কাটিয়ে, রাত্রটা কাটিয়ে আমরা পরের দিন আমরা গ্রিসের যে সুন্দর দ্বীপ, এটার নাম কাফালোনিয়া, ওখানে আমরা যাব। এখানে যেতে মনে করেন যে করফু থেকে কাফালোনিয়া যেতে 9 ঘন্টার যাত্রা। তো আমরা গিয়ে ওখানে ধরেন 6:30টায় রওনা হব সকালে। তারপরে গিয়ে আমরা 4টা 4:30 দিয়ে গিয়ে আমরা কাফালোনিয়া পৌঁছবো। তারপর ওখানে কিছুদিন থেকে তারপরে ব্যাক করবো। আপাতত এতটুকুই পরিকল্পনা। সঙ্গে থাকুন, উপভোগ করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে ইমিগ্রেশন, এটা হচ্ছে পোর্ট অফ সারান্দা ইমিগ্রেশন। খুব সুন্দর পোর্ট। এই মানুষের জীবনে মাঝে মধ্যে অনেক বেদনাদায়ক ঘটনা ঘটে। যেমন আমরা যে এজেন্সি থেকে গাড়ি নিয়েছিলাম, ওটা জমা দিতে গেলাম। যাওয়ার পরে এই ভদ্রলোক, মালিক যে ভদ্রলোক, ভীষণ ভদ্র, ভীষণ ভদ্র, এত অমায়িক, মানে ওনাকে বিদায় দিতে আমার অনেক কষ্ট হয়েছে। হ্যাঁ, উনি অনেক খুবই খুবই অমায়িক লোক, খুবই অমায়িক লোক। এ ধরনের লোক এই চলার পথে, পৃথিবীতে চলার পথে অনেক খারাপ মানুষ, ভালো মানুষ, মাঝামাঝি মানের মানুষ, কত ধরনের মানুষের সাথে পরিচয় হয়। তো এটা একটা অভিজ্ঞতা। তো আমরা ওই সারান্দাতে মাত্র পোর্ট ইমিগ্রেশন শেষ করে শিপে উঠব। আমরা যাব এখন করফুতে, গ্রিস। ওখানে এক রাত্র থেকে পরের দিন ভোরে আমরা কাফালোনিয়া শিপে উঠব। ওকে, চলার পথে আরও কথা হবে। সারান্দা থেকে আমরা প্রায় আধা ঘন্টা চলে এসেছি, আধা ঘন্টার রাস্তা।
করফু থেকে সারান্দা কিংবা সারান্দা থেকে করফু, এটা ম্যাক্সিমাম একটা ১ ঘন্টার জার্নি। খুবই সহজ একটা জার্নি এবং খুবই সুন্দর এবং চারপাশ আপনি দেখতে দেখতে যেতে পারবেন। অবশ্যই আপনাদের ভালো লাগবে। পোর্টটা একটু দেখা যাক, একেবারে ওপেন এখানে, উপরে বেশ খোলামেলা, কোনো রিস্ক নেই যে বড় বড় ঢেউ এগুলি এখানে হয় না তেমনটা। সানবাথ নিতে নিতে আপনারা গ্রিসের করফু চলে যাবেন কিংবা আলবানিয়ার সারান্দাতে চলে যাবেন। ১ ঘন্টা চোখের পলকে শেষ হয়ে যায়। আচ্ছা, এটা হচ্ছে করফু পোর্ট। যে শিপে করে আমরা এসেছি, এই শিপে করে ওরা আবার আলবানিয়া যাবে। ইমিগ্রেশন মোটামুটি একটু লম্বা ছিল, কারণ একটু পরপর শিপ আসছিল বিভিন্ন আইল্যান্ড থেকে এখানে। তো এখন এইমাত্র বেরোলাম, এখন যাব টিকিট করতে আগামীকালকে শিপের। এই আর কি, সব মিলিয়ে ভালোই কাটলো। ১ ঘন্টা আলবানিয়ার সারান্দা থেকে করফু ১ ঘন্টার একটা জার্নি, খুব শর্টকাট, শেষ হয়ে গেল। এটা হচ্ছে পোর্ট, পরিষ্কার সাজানো গোছানো, কোথাও কোনো ময়লা আবর্জনা নেই, কোথাও ভিখারি নেই, কি বলে দালাল নেই, তারপরে কি বলে আমরা চানাচুর <laughs> এইসব বিক্রেতা নেই, হ্যাঁ রিক্সা নেই, হ্যাঁ লাগেজ ধরে টানাটানি নেই, হ্যাঁ এইভাবে চলছে। এটা হচ্ছে করফু টাউনের ওল্ড পোর্ট, আর ওটা হচ্ছে ওল্ড সিটি। এটা হচ্ছে একটা ফোর্ট্রেস। এই শহরের যত গুলো রেস্টুরেন্ট আছে এবং এই শহরের যত মাছের, সামুদ্রিক মাছের যে চাহিদা, এরা যোগান দিয়ে থাকে ম্যাক্সিমামই জেলে।
এই গ্রিস আমাকে বারবার টানে। সত্যি কথা কি, একবার যে গ্রিসের প্রেমে পড়েছে ওর মুক্তি নেই, হ্যাঁ ওর মুক্তি নেই, আসতেই হবে গ্রিসে, আসতে হবে, প্রতি বছর আসতে হবে। এই আইল্যান্ডে না হোক অন্য আইল্যান্ডে। বললাম না 6000 আইল্যান্ড আছে এই দেশে, 6000 থেকে 360 সামথিং মানুষ বসবাস করে। হ্যাঁ, আমার প্রায় ঘোরাফেরা হয়ে গেছে 15-16টাতে, বেশি না। তবে ইচ্ছা আছে বেঁচে থাকলে আমি প্রতি বছর একটা করে নতুন আইল্যান্ড আমি ঘুরবো গ্রিসের। এটা হচ্ছে মেডিভাল আমলের ফোর্ট্রেস, এটা পেছনের দিকটা হোল ফোর্ট্রেস। পোর্ট থেকে বেরিয়ে আমরা গাড়ির এজেন্সিতে গেলাম। ওখান থেকে একটা গাড়ি নিয়ে আমাদের নির্ধারিত এয়ারবিএনবি থেকে বুকিং দেওয়া বাসায় গেলাম। ওখানে গিয়ে একটু ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়লাম আবারও। খাবার দাবার হবে এখন। তারপরে মনে করেন যে আমরা করফু যে ওল্ড টাউন, এটা আবারও আমরা ভিজিট করতে যাব। আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন এবং আশা করি উপভোগ করবেন। So he is famous for gyros here. সেখানে বিখ্যাত এর জন্য।
Hello, hello.
Hello.
Finish tomorrow big.
Yeah, already tomorrow big.
Tomorrow fresh.
Yeah. Welcome tomorrow also.
Bilbili no ya yon.
Good rating, ভালো রেটিং, ছোট, শুধু টেক ওয়ে, ছোটোখাটো ছিমছাম, হাজব্যান্ড ওয়াইফ কাজ করছে এখানে। হ্যাঁ, অনেক ভালো রেটিং দেখে চলে আসলাম। এখানে আরও অনেক রেস্টুরেন্ট আছে, এখানে ওরা খাওয়া দাওয়া করছে, অনেক টুরিস্ট এখানে। কিন্তু এখানে যখন আসলাম তখন অনেক লম্বা লাইন ছিল। This evening have appealing. Huh? They had a dream they will come together in Corfu, then they will reserve one table in evening, and they will take food and candlelight dinner, like this.
বাংলা না বোঝা একজন বিদেশি বন্ধু আমার সঙ্গে, ও ক্যামেরাতে আসতে চায় না, এই কারণে মাঝে মধ্যে ওর সাথে ইংলিশে কথাবার্তা বলতে হয়, আপনারা কিছু মনে করবেন না।
Amazing. And here,
তো এখন আমি এই যে এতক্ষণ বকবক করছিলাম, এটা হচ্ছে যে যেখানেই যাই এখানেই রেস্টুরেন্ট, এখানেই খাবার দাবার, মানে মনে হয় যে এদের সারা জীবন কেবল ওই খাবার দাবারের উপরেই সময় ব্যয় করে।
oh, okay.
আচ্ছা যাই হোক, এখন এই যে করফু টাউন, এটা তো আমি এই নিয়ে আমার চতুর্থবার এখানে আসা। তো এখন এই করফু টাউনের ইতিহাস আমি ইতিমধ্যে বলেছি অন্যান্য ভিডিওতে, আপনারা অবশ্যই দেখেছেন। তো এটা হচ্ছে মানে এই করফু দ্বীপের একটা সেন্ট্রাল হিস্টোরিক্যাল সেন্টার এটা, এবং ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে স্বীকৃত।
Like,
এটি ভেনেশিয়ান, ফ্রেঞ্চ এবং ব্রিটিশ স্থাপত্যের এক অনন্য মিশ্রণ, যা দ্বীপটির সমৃদ্ধ ইতিহাসকে মানে আরো সুন্দর ঐতিহ্যমণ্ডিত করেছে। আচ্ছা, তারপরে আছে আপনার এখানে যে পাথরের সরু রাস্তা যেগুলি, এগুলিকে বলা হয় কান্তনিয়া, হ্যাঁ, গ্রিসের প্রচলিত ভাষায়, গ্রিক ভাষায়। তারপর আছে যে রঙিন colourful বাড়ি।
it is also a nice vlog. I have no intention actually.
এখন যেহেতু রাত্র এতটা দেখা যায় না, কিন্তু দিনের বেলা এগুলি দেখা যায় খুব সুন্দর। এগুলি রঙিন বাড়ি আছে এখানে, তারপরে লোহার বারান্দা, মানে এগুলি হচ্ছে আপনার এই শহরের এক অনন্য বৈশিষ্ট্য অ্যাকচুয়ালি।
Night life.
ফ্যামিলি ভিজিটের জন্যে করফু আইল্যান্ড খুবই আদর্শ একটা আইল্যান্ড। তারপরে ইয়াং যারা আছে, যেমন 22-23 বছর 25 বছর বয়স, এদের জন্য আলাদা আইল্যান্ড আছে। যেমন ওখানে ডিস্কো আছে, বার আছে, ওরা সারাদিন সারা রাত্র হইচই করে, মজা করে এবং পরের দিন সারাদিন ঘুমায়, তারপরে আবার সন্ধ্যায় ওরা জেগে ওঠে।
Where you want to go? Go?
হ্যাঁ, ক্রিতি আইল্যান্ডের বেশ কয়েকটা জায়গা, ইরাক্লিয়ন, তারপরে আর্নিসিসোস, তারপরে আছে আপনার মিকোনোস, কাভোস, এগুলো আমার ঘোরা হয়ে গেছে।
This is Corfu Old Town.
সেহেতু আমি ওইসব দ্বীপগুলোতে ইয়াংদের লাইফস্টাইল সম্পর্কে জানি।
এটা হচ্ছে করফু ওল্ড টাউন। এটা জুড়েই, পুরোটা জুড়েই 80% হচ্ছে আপনার রেস্টুরেন্ট। হ্যাঁ, রেস্টুরেন্ট, অথেন্টিক গ্রিক ফুডের রেস্টুরেন্ট। তারপর আছে পেস্ট্রি শপ,
স্ট্রিট।
সুভেনির শপ, তারপরে আছে আপনার কাপড় চোপড়ের দোকান, বিল্ডিং, হ্যাঁ, সব আপনার ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজে।
Just one kind of cloud. Your ruby lips, your lovely Advantage of me, but don't you apologize.
এটা হচ্ছে বাকলাভা, এটা হচ্ছে গ্রিসের বাকলাভা, ঠিক আছে। আমি খুব দ্বন্দ্বে আছি এত বছর, মানে তুর্কিরও বাকলাভা আছে আবার গ্রিসেরও বাকলাভা, মানে কাকে প্রথম করব কাকে দ্বিতীয় করব আমি এখনো ডিসাইড করে উঠতে পারছি না। এই বাকলাভার সাথে কফি মাস্ট। ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। আগামীকালকে খুব ভোরে উঠতে হবে ক্যাফালোনিয়ার শিপের জন্যে। আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের প্রতিক্রিয়া এবং প্রশ্ন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই নিচে কমেন্ট করতে দ্বিধা করবেন না। আরও ভালো travel এক্সপিরিয়েন্স নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভ্রমণের ইচ্ছা ধরে রাখবেন। ধন্যবাদ।